তো বন্ধুরা, তুমিও কি FREE FIRE খেলো? যদি FREE FIRE খেলে থাকো তাহলে আজকে ভিডিওটা তোমার জন্য। আমরা অনেকেই আছি যে কাস্টমে আমরা ভালো মতো খেলতে পারি না, এমনকি আমাদের লো এন্ড ডিভাইস হওয়ার কারণে 2 GB RAM 4 GB RAM হওয়ার কারণে আমরা ভালো মতো গেম প্লেও করতে পারি না। তো কাস্টমে কি হয়, আমাদেরকে হাঁটতে হয়, ঠিক আছে? আমরা কিন্তু কাস্টমে জিততে পারি না কখনো, বা আমরা কখনো বা সিজনেও যেতে পারি না, আমরা ক্লাস কোড র্যাঙ্ক, বার্মা র্যাঙ্ক এইগুলাতে কখনোই গ্র্যান্ড মাস্টারও যাইতে পারি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আজকে যে ভিডিওটাতে আমি তোমাদেরকে বলবো সেটা বিষয় হলো প্যানেল। তো আমরা একটা সলিউশন পেয়েছি যেটা হলো 100% অ্যান্টিব্যান প্যানেল, যেটা তুমি যদি তোমার রিয়েল আইডিতে ইউজ করো বা তোমার লো এন্ড ডিভাইসে ইউজ করো তাহলে ওইটাতে তুমি সব রকম ম্যাচ খেলতে পারবে, প্লাস ওইটাতে তুমি কাস্টমার সবাইকে হারাইতে পারবে, সুন্দর হেডশট মারতে পারবে, সেন্সিটিভিটির মাধ্যমে হেডশট মারতে পারবে। এটা হালকা পরিমাণ ড্র্যাগ করলে তোমাদের এটা হেড লক হয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে এটাতে হেডশট মারতে পারবে, সাথে সাথে তোমরা এটাতে নর্মাল ক্লিকের মাধ্যমে হেডশট মারতে পারবে। তো বন্ধু, তুমিও বলতে পারো যে ভাই আপনি তো বলে দিলেন FREE FIRE খেলতে পারবো, রিয়েল আইডিতে লাগায় খেলতে পারবো, আপনি কীভাবে করে শিওরিটি দিতেছেন যে এটা 100% রিয়েল আইডির জন্য আইডি কোনো প্রকার সমস্যা হবে না? জি ভাই, এটা গ্যারান্টি আমি 100% দিয়ে দিব। যদি বিশ্বাস না হয় আপনি আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে চেক আউট করে দেখে আসতে পারেন। আমি কিন্তু আমার নিজের রিয়েল আইডিতে প্যানেল লাগায় 2 বছর যাবৎ গেম প্লে করতেছি ভাই, বিলিভ না করলে এখনই যে চেক আউট করে দেখে আসতে পারো, কোনো প্রকার সমস্যা নাই। আমি ওপরে বায়ো লিঙ্কে ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো, প্লাস নামটাও লিখে দিব, তোমরা চাইলে সার্চ করে দেখতে পারো অথবা ডিরেক্টলি লিঙ্কের মাধ্যমে ঢুকে আমার চ্যানেলের ভিতরে ভিজিট করে দেখতে পারো। 100+ ভিডিও আপলোড দেওয়া আছে, 2 বছর যাবত ইউটিউবিং করতেছি এই পিসি প্যানেলের উপর প্লাস মোবাইল প্যানেলের উপর। তোমরা যদি চাও আমার কাছ থেকে iOS প্যানেল, পিসি প্যানেল সবগুলো প্যানেল অ্যাভেলেবেল পেয়ে যাবে, তো আমার কাছ থেকে তোমরা কিনতে পারো। তো এটার প্রাইস কেমন পড়বে এটার বিস্তারিত তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করবো, ওখান থেকে তোমাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে? আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বার আমি ওপরে লিখে দিব, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিবে, ঠিক আছে? তো এখন কথা আসে, তোমরা অনেকেই বলো ভাই আমার টাকা পয়সা, আমি কষ্টের টাকা, অনেক কষ্ট করে টাকা জোগাড় করেছি, এখন যদি টাকা পয়সাটা স্ক্যাম হয়ে যায় তাহলে বিষয়টা কেমন হয়? এখন ভাই অনলাইনে অনেক প্রতারক বেরিয়েছে, ঠিক আছে? তারা কি করে, তারা কখনোই আপনাকে প্যানেল দিবে না, ঠিক আছে? আমার কাছে অনেক কমপ্লেন আসে, সেই ইউটিউবার্সদের নামগুলো বলবো না, এমন এমন বড় বড় চ্যানেল আছে, ঠিক আছে, যাদের আপনার 100K বা 50K subscribers, তারপরেও তারা কি করে, স্ক্যাম করে। ফেস ক্যামের সাথে কিন্তু ভিডিও করে না, তারা স্ক্যাম করে। আর তারা কখনো প্রুফ দিতে পারবে না যে তারা 100% অ্যান্টিব্যান প্যানেল দিতে পারছে, ঠিক আছে? তারা কখনো অ্যান্টিব্যান প্যাকেজ দেয় নাই, আর তাদের প্যাকেজ কখনোই ওয়ার্ক করে নাই, ঠিক আছে? আমি আপনাকে প্রুফ দিয়ে দেখিয়ে দেবো যে আসলেও প্যাকেজটা ওয়ার্ক করে কিনা এবং মানুষ আমার কাছ থেকে প্যাকেজ কিনে তারা আসলেও পাইছে কিনা, বিস্তারিত আমি আপনাকে টোটালি প্রুফ দিয়ে দেখিয়ে দেবো, কোনো প্রকার সমস্যা নাই। তো আপনার যদি জানতে ইচ্ছা হয় বা আপনিও যদি প্যানেল কিনতে চান 100% অ্যান্টিব্যান, তাহলে আমার কাছে কন্ট্যাক্ট করুন, আপনার কাছে আমি টোটাল ডিটেলস সবগুলো পাঠিয়ে দিব, আপনি ওখান থেকে দেখে চেক আউট করে আমার কাছ থেকে ডিসকাস করে নিতে পারেন। তাছাড়া প্যানেলগুলোর বিষয়ে একটু কথা বলি। প্যানেল তো বিভিন্ন ধরনের রয়েছে, ঠিক আছে? PC panel, mobile panel, iOS panel. তোমরা যারা অ্যান্ড্রয়েডের জন্য প্যাকেজ নিতে চাও বা পিসির জন্য প্যাকেজ নিতে চাও, মানে প্রতিটা প্যাকেজ একই রকম সিস্টেমটা একটু বলে দিই। এটা তোমরা আমার কাছ থেকে মাসের জন্য প্যাকেজ কিনতে পারবে এবং কি তোমরা পার্মানেন্ট প্যাকেজও কিনতে পারবে, ঠিক আছে? তো যারা পার্মানেন্ট প্যাকেজটা আমার কাছ থেকে কিনবে তারা লাইফ টাইম সাপোর্ট পেয়ে যাবে ভাইজান, কোনো প্রকার টেনশন করা লাগবে না। এটাতে তুমি মানে সব রকম ম্যাচ খেলতে পারবে, clash squad rank, বারো র্যাঙ্ক, এভরিথিং, কাস্টম, যা ইচ্ছা ইচ্ছা মতো খেলবে, 80 থেকে 90% পর্যন্ত হেডশট রেট ইনক্রিজ করতে পারবে, প্লাস মারতে পারবে। এটাতে তোমার ড্রাগ সিস্টেম রয়েছে, নন ড্রাগ সিস্টেমও রয়েছে, তুমি এমবট, অটো এম সবগুলা একটা প্যাকেজের ভিতরে পেয়ে যাবে। পিসি প্যানেলে যে অপশানসগুলো আছে তুমি মোবাইল প্যাকেজেও পেয়ে যাবে, ঠিক আছে। আর এই প্যাকেজটা প্রতি ফ্রি ফায়ার আপডেটে আমরা অটোমেটিক্যালি তোমাকে সার্ভিস প্রোভাইড করে দিব বা আপডেট প্রোভাইড করে দিব নেটওয়ার্ক সাইটের মাধ্যমে, বা তোমার মানে মোবাইলে শুধু নেটওয়ার্ক কানেকশন বা ডাটা কানেকশনটা অন থাকলেই হবে, আমরা এখান থেকে অটোমেটিক্যালি আমাদের এখান থেকে আপডেটটা প্রোভাইড করে দেবো। তার জন্য তোমাকে আমার কাছে মেসেজ দেওয়া লাগবে না যে ভাই আপডেট তো দিলেন না, ঠিক আছে। আপডেট নেওয়ার জন্য তোমার কাছে মানে আমার কাছে তোমার মেসেজই দেওয়া লাগবে না, অটোমেটিক্যালি তোমার কাছে আপডেটটা প্রোভাইড হয়ে যাবে। তার জন্য কোনো প্রকার টাকাও পে করা লাগবে না বা কোনো প্রকার অ্যাডভান্সও করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট একবার পে করে কিনে নিবে অ্যান্ড then ওইটা লাইফ টাইম তোমার কাছে সাপোর্ট পাবে, প্লাস ইউজ করতে পারবে রিয়েল আইডিতে, ঠিক আছে। তো আমার উপর বিশ্বাস রাখতে পারো ভাই, তোমার আইডি আমার আইডি সবারই কিন্তু মানে নিজের কাছে অনেক কষ্টে করার আইডি, ঠিক আছে। এটা যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে কেমন লাগে, তো সেই দিকটা বিবেচনা করে কিন্তু আমি 100% অ্যান্টিব্যান প্যাকেজগুলাই নিয়েছি। আরও অনেকেই প্রশ্ন করবেন যে ভাই প্যাকেজটা আসলে অ্যান্টিব্যান হবে কিনা, বা আসলে ভাই প্যাকেজটা আপনি স্ক্যাম করবেন কিনা। এই কথাটা যদি ভাই আবার রিপিট করে আমার কাছে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করেন তাহলে কিন্তু বিষয়টা খুবই খারাপ লাগে যে এত সুন্দর করে আপনাদেরকে বোঝালাম তারপরে আপনারা এভাবে করে প্রশ্ন করতেছেন। কারণ আমার প্রশ্ন করতে পারেন, শর্টে প্রশ্ন করেন, তাহলে আমি হয়তো আপনাকে অ্যান্সার দিতে পারবো। এখানে অনেক মানুষ, ঠিক আছে, না হলে আপনার 400-500 মানুষ অটো মেসেজ দিতে আছে, তো আপনার প্রশ্নের আমি উত্তর দিব কখন, আমি আপনার বলবো কি করে, ঠিক আছে। এই জন্য শর্টে আমার কাছে আপনি মেসেজ দিবেন বা বলবেন, তাহলে আপনাকে আমি এটা সুন্দরভাবে বুঝিয়ে দিব, প্লাস প্যাকেজটা আপনাকে আমি আপনার মোবাইলটাতে বা আপনার পিসিটাতে সুন্দর করে সেট করে দিব, ঠিক আছে। আপনি স্ক্রিন শেয়ার দিবেন আপনার, আমি এখান থেকে বসে সব কিছু সেট আপ করে দেবো, কোনো প্রকার টেনশন করার দরকার নাই, আমি এখান থেকে সব কিছু আপনাকে বুঝিয়ে দিব। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।